Hello guys, my name is Shantanu, welcome to my first vlog. চোখ খুলে গেলেও ঘুমটা কাটতেও কিন্তু অনেকটা সময় নেয়, মানে আধা ঘন্টা এখনও পর্যন্ত মানে আমার ঘুমটা কাটেনি। সকালে উঠে ভেবেছিলাম চুলগুলো কাটবো, প্রথমত এত চুলগুলো বড় হয়েছে অফিসের জন্য মানে কাটার সময় পর্যন্ত হচ্ছে না, সেই পুজোর আগে থেকে। আজকে আপনাদের দেখাবো আমার ডেলি রুটিন এবং নর্মাল একটা লোক যারা চাকরি করে তাদের লাইফ কেমন হয়। আমি আগে ইউটিউব করতাম এবং ইউটিউব থেকে পয়সাও কামিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে ডিমনিটাইজ হয়ে যাওয়ার পর মানে ইউটিউব আর আমি শুরু করিনি এবং আমি ভেবেছিলাম যে না পুরো কাজ করব, চাকরি করব এরকম, আর ইউটিউব হয়তো আমার দ্বারা হবে না, কারণ সবার দ্বারা তো সব কিছু হয় না। আর সত্যি কথা বলতে আমার নিজের বাবা, তার 1.4 মিলিয়ন সাবস্ক্রাইবার, আপনারা হয়তো শুনে থাকবেন ট্রাভেল শুটার্স, এবং যদি না শুনে থাকেন তাহলে আপনারা গিয়ে দেখতে পারেন ট্রাভেল শুটার্স, যিনি হচ্ছে স্পেস রিলেটেড ভিডিও বানায়। তো আমি সেভাবেই ইউটিউবে আর আসার কথা ভাবতে পারিনি, ভেবেছিলাম না ইউটিউব থেকে চলে যাচ্ছি যখন ইউটিউবে আর আসবো না। কিন্তু আবারও কি মনে হলো, আমার একটা বন্ধু বললো যে তুই ব্লগটা কর, কারণ তুই ব্লগটা করতে পারবি, আমার মনে হয় তুই পারবি। দেখি আমার নিজস্ব আমি ডেলি লাইফ আপনাদের তুলে ধরবো এবং আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং কী কী ব্লগ আরও করলে ভালো হবে সেটা আপনারা কমেন্টসে জানাতে পারেন। আমাদের এখানের একটা সুবিধা হচ্ছে আমাদের একদম ঘরের সামনেই বাজার। তবে ঘরের সামনে বাজার যেরকম সুবিধাও হবে সেরকম দামও বেশি। তো মাংস নিয়ে এলাম সকাল সকাল, মাংস I think পরের এই রবিবার হবে, এর জন্য তো রবিবার তো কেউ যেতে পারবে না, আমাদের ঘরের সবাই ব্যস্ত থাকে, আর আমিও রবিবার একটুখানি অন্যরকম একটুখানি ছুটি কাটাবো, আপনারা হয়তো দেখতে পাবেন। এর জন্য আমি এখন মাংসটা নিয়ে এলাম, পরে রবিবার হবে। তো এরপর রেডি হবো, অফিস যাব, অনেক কাজ, অনেক কাজ। চলুন। আয়, আয়। তুইও মাংস ভাত খাবি না? যা, তুই তো আর ন্যাকামো করস না।
বিশাল রোদ আজকের দিনে। আজ একটুখানি দেরি হয়ে গেছে বেরোতে বেরোতে, মনে হয় র্যাপিডো করতে হবে, র্যাপিডো ছাড়া এত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো না। সত্যি চুলটা এতটাই বড় হয়ে গেছে না, চুলটা আমি কালকেই কাটবো এবং একদমই সময় পাচ্ছি না, দেখতেও খুব বাজে লাগছে। তো দেখা যাক কখন সময় পাই। হয়তো আমি অফিসের ভেতরে তো ব্লগ করতে পারবো না, কিছু নিয়ম আছে, কিছু কানুন আছে, তো অফিস থেকে বেরিয়ে একেবারে ব্লগ করব।
অফিস থেকে বেরোলাম 7টার সময়। সত্যি যা টায়ার্ড লাগছিল বলার মতো না। তাই আমরা সবাই মিলেই ঠিক করলাম একটা উবেরেই যাব। শুধুমাত্র অফিস করেই বাড়ি গেলে রাতে ঠিক মতন ঘুমই আসবে না। তাই নিজেকে আরও টায়ার্ড করতে চলে গেলাম পার্ক স্ট্রিটের এক ক্যাফেতে। সেই ভিডিও আমরা পরবর্তী ভিডিওতে আনবো। ততক্ষণ কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।
সে কি কি ধরনের চাহিদা রাখছে, কি ধরনের ভিডিও খেতে ভালোবাসে।
সেটাই।
আচ্ছা, তুমি যে এত টাকা কামাও, তোমার মধ্যে কোনো কিন্তু
শোনো না, একবার
হ্যাঁ,
ইয়ে নেই, মানে হিংসা বা তোমার মধ্যে কোনো
পুরো টকে তুলে
কোথায় টাকা,
অহংকার নেই।
দিচ্ছে।
কোথায় আমি,
টাকা তো হাতের ময়লা,
টাকা তো হাওয়ায় উড়ছে।
কোথায় টাকা?
কোথায় টাকা?
কেউ টাকা পয়সা দেয় না ভাই।
টাকা মাটি।
টাকাটা পকেটে ঢুকিয়ে কথাটা বলবে। হ্যাঁ।
শুধু বলে যে কর্ম করে যাও, ফলের আশা করো না।
ফল আশা করো না।